নমস্কার, হোমিওপ্যাথি অ্যাডভাইজার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো হোমিওপ্যাথি পোটেন্সি এবং ডোজ। অনেকের কাছে স্বচ্ছ ধারণা নেই যে কখন কোন পোটেন্সি ব্যবহার করব এবং কী ডোজে ব্যবহার করব, সেই নিয়ে আজকে আলোচনা। হোমিওপ্যাথি পোটেন্সিকে তিন ভাগে ভাগ করা যায়: লো পোটেন্সি, মিডল পোটেন্সি এবং হাই পোটেন্সি, অর্থাৎ নিম্ন শক্তি, মধ্যম শক্তি এবং উচ্চ শক্তি। সিক্স বা থার্টিকে আমরা নিম্ন শক্তি বলি, টু হান্ড্রেড পোটেন্সিকে মধ্যম শক্তি বলি এবং one M, ten M, fifty M, C M এইসব পোটেন্সিকে উচ্চ পোটেন্সি বলি, হাই পোটেন্সি। তাহলে কখন কি পোটেন্সি কিভাবে ব্যবহার করব? অ্যাকিউট কেসে যদি প্যাথোলজি না থাকে তাহলে হাই পোটেন্সি রিপিটেড ডোজে দিতে হবে। সেটা কীরকম? ধরা যাক কারোর মাথা ব্যথা করছে, মাথা ব্যথাটা অনেকক্ষণ রোদে কাজ করার পর হতে পারে, অনেকক্ষণ কম্পিউটারে বসে কাজ করার পর হতে পারে, যে কোনো কারণেই হোক, এর কোনো প্যাথোলজি নেই। এই অবস্থায় আমরা রোগীকে হাই পোটেন্সি দেব, two hundred one M repeated ডোজে দেব, আধ ঘন্টা এক ঘন্টা বাদে বাদে চার পাঁচটা ডোজ দিলে আস্তে আস্তে কমে যাবে। কিন্তু যদি প্যাথোলজি থাকে তাহলে কি করব? ধরুন কারণ ম্যানেনজিওমা হয়েছে, সেই কারণে মাথা ব্যথা করছে। ম্যানেনজিওমা কি না কভারিং অফ the ব্রেনকে বলে ম্যানিনজিস। এই ম্যানিনজিসের ভেতর যদি টিউমার হয় তাকে বলে ম্যানিনজিওমা, অর্থাৎ ব্রেন টিউমার। এই ব্রেন টিউমার হওয়ার ফলে যদি কারোর মাথা ব্যথা করে সেখানে কিন্তু হাই পোটেন্সি দেওয়া যাবে না, তার কারণ প্যাথোলজি রয়েছে। হাই পোটেন্সি দিলেই অ্যাগ্রাভেশন হবে, অর্থাৎ বেড়ে যাবে। এখানে সবসময় লো পোটেন্সি সিক্স। কেউ হোটেলের খাবার খেয়েছে কিংবা বিয়ে বাড়ির খাবার খেয়েছে, তেল ঝাল মশলা পড়েছে, হজম হয়নি, পেটে ব্যথা শুরু হলো, এখানেও কোনো প্যাথোলজি নেই, ডাইজেশন ঠিকমতো হয়নি দেখে পেটে ব্যথা হচ্ছে হয়তো, এখানেও হাই পোটেন্সি দিতে হবে two hundred one M repeated ডোজে। কিন্তু কারোর যদি সিরোসিস অফ লিভার থাকে কিংবা গ্যাস্ট্রিক আলসার থাকে সেখানে কিন্তু প্যাথোলজি রয়েছে, এই কারণে পেটে ব্যথা হলে সবসময় লো পোটেন্সি দিতে হবে। সিক্স পোটেন্সি সবথেকে বেটার।
তাহলে অ্যাকিউট কেসটা বোঝা গেল, প্যাথোলজি না থাকলে হাই পোটেন্সি এবং প্যাথোলজি থাকলে লো পোটেন্সি। এবার আসি ক্রনিক কেসের ক্ষেত্রে। ক্রনিক কেস কেউ তিন চার বছর ধরে চিকিৎসা করছে, প্রচুর ডাক্তার দেখিয়েছে, আজ ভালো কাল খারাপ। এই অবস্থায় যদি কোনো পেশেন্ট আসে, ধরা যাক তার অস্টিও আর্থারাইটিস হয়েছে, অর্থাৎ নি পেন, এই অবস্থায় রুগী এলে আগে প্রথমে ডিটেল হিস্ট্রি নিতে হবে, কেস হিস্ট্রি নিতে হবে, কোনো স্পেসিফিক মেডিসিন দেওয়া যাবে না। Present complain, past complain, family history, এই টোটাল হিস্ট্রি নিয়ে, ডিজায়ার, অ্যাভারশন সব কিছু নিয়ে একটা ওষুধ সিলেকশান করতে হবে। সে ওষুধটা যেন সঠিক সিলেকশান হয়। সেই ওষুধের মধ্যম পোটেন্সি, এখানে সিক্স বা থার্টি কোনো কাজ করবে না, আবার হাই পোটেন্সি দিলেও বেড়ে যাবে। মধ্যম পোটেন্সি মানে টু হান্ড্রেড, তিনটে ডোজ করে দিতে হবে পরপর তিন দিন সকালে। তিন দিন খাবার পর একটা ফাইটাম দিয়ে ছেড়ে দিতে হবে, দেড় মাস পর আসতে বলতে হবে, কারণ ক্রনিক কেসে ঘন ঘন ওষুধ দেওয়া যাবে না, ঘন ঘন পোটেন্সি পাল্টানো যাবে না। ওই তিনটে ডোজ দেড় মাস ধরে কাজ করবে। দেড় মাস পর রুগী আসলে সে যদি বলে আমি আগের থেকে অনেকটাই ভালো আছি, তাহলে আবার তাকে ফাইটাম দিয়ে ছাড়তে হবে, অর্থাৎ কোনো মেডিসিন দেওয়া যাবে না। এখানে কিন্তু অনেকে গোলমাল করে ফেলে যে চট করে একটা মেডিসিন হাই পোটেন্সি দিয়ে দিল, যেহেতু সে ভালো আছে, ফলে দেখা গেল ওই হাই পোটেন্সি দেওয়ার পর আবার সে ব্যথাটা বেড়ে গেল কিংবা সমস্যাটা বেড়ে গেল। যতক্ষণ রুগী বলবে যে আমি আগে থেকে ভালো আছি, ততক্ষণ কোনো মেডিসিন দেওয়া যাবে না, ওই টু হান্ড্রেড তিনটে ডোজই কাজ করবে। আবার দেড় মাস পর রুগী এলো, অর্থাৎ তিন মাস, তিন মাস পর রুগী যদি এসে বলে যে ব্যথাটা যেন আবার একটু একটু করে বাড়ছে, এই তিন মাস ভালোই ছিলাম, তখন ওই আগের ওষুধের ওয়ান এম দুটো ডোজ করে দিতে হবে। কিংবা তখনও যদি এসে বলে যে আমার কোনো এখন ব্যথা নেই, অনেকটা ভালো, তাহলেও কিন্তু কোনো ওষুধ দেওয়া যাবে না, কোনো হাই পোটেন্সিও দেওয়া যাবে না। যতক্ষণ রুগী বলছে ভালো আছি, ততক্ষণ কোনো মেডিসিন কিংবা অন্য কোনো পোটেন্সি দেওয়া যাবে না। যেই মাত্র বলবে যে আমার ব্যথাটা মনে হচ্ছে আগে থেকে আবার একটু বাড়ছে, ঠিক তখনই ওই আগের ওষুধের ওয়ান এম দুটো ডোজ করে দিতে হবে। এটাই হলো ক্রনিক কেসের ট্রিটমেন্ট। রুগী এবং চিকিৎসককে ধৈর্য রাখতে হবে।
ওই ওয়ান এম দুটো পোটেন্সি দেড় মাস দু মাস কাজ করলো, হয়তো দেখা গেল এর পরের বার আর রুগী এলো না, তার কারণ সে অনেক ভালো আছে বলে, সে ভাবলো আমি ভালো হয়ে গেছি। কিন্তু অস্টিওআর্থারাইটিস কখনো ভালো হয় না, আগের অবস্থায় আসে না, রুগীকে ভালো রাখা যায়। সে যদি আবার দেড় মাস পর আসতো, তাহলে যদি মনে করা হতো আবার একটা ওয়ান এম দেওয়া যেতে পারতো, কিন্তু কখনোই টেন এম না। কারণ তিন চার মাস রুগী ভালো থাকলে, কোনো প্রবলেম না থাকলে তবেই ওয়ান এমের পর টেন এমে যেতে যাওয়া দরকার। কারণ ওয়ান এম থেকে টেন এম অনেকখানি ডিফারেন্স শক্তিতে, আবার আগের অবস্থায় রুগী চলে আসতে পারে, সাংঘাতিক ব্যথা বেড়ে যেতে পারে। ওয়ান এম আগে দুটো ডোজ দেওয়া হয়েছে, তারপরে আবার দেড় মাস কি দু মাস কি আড়াই মাস পর আবার ওয়ান এম চার্জ করতে হবে। কিন্তু প্রবলেম হয় এরপর আর রুগীরা চেম্বারে আসে না, কারণ তারা ভালো থাকে বলে। সে আসবে যখন আবার তার ব্যথাটা বাড়বে বলে, ব্যথাটা বাড়লে আবার আসবে। কিন্তু যদি টেন এম পর্যন্ত আমাদের সময় দেওয়া হয়, তাহলে এইসব রুগীরা অনেক দিন পর্যন্ত ভালো রাখা যায় আর কি। টু হান্ড্রেড ওয়ান এম অনেকখানি ডিফারেন্সে দিতে হবে, অনেক গ্যাপে দিতে হবে। রুগী ভালো থাকলে না দেওয়াই ভালো, কিন্তু টেন এম অবধি রুগীরা আসতে চায় না, তারা ভালো থাকে বলে। যদি টেন এম দেওয়া যেতে পারতো তাহলে অনেক রুগী সুস্থ থাকতো। তাহলে বোঝা গেল ক্রনিক কেসে তাড়াহুড়ো নয়, খুব ধীরে সুস্থে ওষুধ সিলেকশন করে ওই ওষুধটাকে কাজ করতে দিতে হবে, তবেই রুগী ভালো থাকবে। কিওর হওয়াটা খুব সমস্যা, এইসব কেস কিওর হয় না সাধারণত, কিন্তু রুগীকে ভালো রাখা যায়। রুগী সব কিছু করতে পারবে, কাজকর্ম করতে পারবে, ব্যথা থাকবে না, কিন্তু ওই আগের অবস্থায় কিন্তু হাঁটু আর আসবে না, কারণ অস্টিওআর্থারাইটিস পুরোপুরি ভালো হয় না। আমি শুধু অস্টিওআর্থারাইটিসের একটা উদাহরণ দিলাম, এরকম অনেক ক্রনিক কেস আছে যেগুলো পুরোপুরি কিওর হতে চায় না, কিন্তু রুগীকে ভালো রাখা যায়। তাহলে আশা করি বোঝাতে পারলাম অ্যাকিউট কেস এবং ক্রনিক কেসের পোটেন্সি এবং ডোজ কীভাবে সিলেকশন করতে হবে। এর পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আজকে তাহলে এই পর্যন্তই, নমস্কার।